ভাবলাম কি হইলো কি, আমার ইমোটটা ভাই ভালো লাগছে, কত সুন্দর গাড়ি চালায় পাশে ধুপ করে একটা লাথি মেরে দিতেছে। আহা কি কপাল, একটা ফ্রিতে স্পিন দিছে, এইটা মেরে কি করবো? এ এ এ ভাই ফ্রি স্পিনে পায়া গেছে গাইস। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বাই the way, আজকে চলে আসলাম নতুন একটা আমাদের ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে, কারণ আমি অনেক অনেক বেশি দেখছি এই ভিডিওটা, যে হচ্ছে আমাদের লাকি রয়্যাল একটা গোল্ড রয়্যাল দিছে, যেটা হচ্ছে অনেকে নিতেছে, দুইটা ইমোট দিছে। সো ইমোটটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য হচ্ছে আমি ইমোটটা নেওয়ার ট্রাই করবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমি দেখেছি অনেকে এই ভিডিওটা বানাইছে কিন্তু পায় নাই।
I'm starving.
তো আমি দেখবো আমি আজকে সেই দুইটা ইমোট পাই কিনা, দুইটা থেকে একটা পেলেই হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলুন দেখে নেওয়া যাক সেই দুইটা ইমোট কি কি।
I'm starving.
okay, So আমরা লাকি রয়্যালে চলে যাবো। দেন হচ্ছে আমি একটু স্ক্রল ডাউন করে হচ্ছে গোল্ড রয়্যালে যাব। ওকে, এই বান্ডিলটা মেবি আমার কাছে নাই। ওকে, দেন হচ্ছে আমার কাছে কিন্তু টোকেন রয়েছে, 59টা টোকেন রয়েছে, ঠিক আছে। আদারওয়াইজ আমার কাছে 4300 টোকেন, সরি 43,000 টোকেন রয়েছে আমার এখানে। তারপর আমি স্পিন করব, 60টা কয়েন যেহেতু রয়েছে বা কার্ড রয়েছে। দেন হচ্ছে আমরা ইমোটটা দেখে নেবো। এখানে ইমোটটা দিছে না, আরে না রে ভাই, কি গান দিছে, আয় হায়। আচ্ছা যাই হোক, তারপরে ইমোটটা কি, গাড়ি, এ গাড়ি চালাতেছে বে, এটা আবার কোন ধরনের কথা? এই লো পাশে লাথি মেরে দিছে গাইস, আয় হায়, ইমোটটা তো জোস ভাই। আচ্ছা যাই হোক, তাইলে ভাই আমার ইমোট এইটাই লাগবো। কত সুন্দর ভাই গাড়ি চালাইতেছে, ড্রাইভিং করতেছে, ভালো কথা, দেন শেষে একটা লাথি মেরে দিছে পাশায়, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। আর এটা ভাই তো নাটু নাটু লাগাই দিছে, দেখা যাক। ওকে ঠিক আছে, যেহেতু আমার কাছে 59টা টোকেন রয়েছে, তাহলে আমি স্পিন মারবো। হ্যাঁ দেখি স্পিনে পাই কিনা, মেবি পাওয়ার চান্সটা খুব কম। তারপর একটা টিক্স খাটাই দেখি, আগে থেকে বলে রাখি গেইনা ভাই, যদি আমার এই দুইটা ডায়মন্ড, সরি দুইটা ইমোট থেকে যদি একটা ইমোট না দেয় ভাই, তাহলে কিন্তু গেম খেলা ছাড়িয়ে দিব ভাই, কিন্তু আমি গেম খেলা ছাড়িয়ে দিব, কথা এটাই ভাই, যদি এই দুইটা ইমোট থেকে একটা ইমোটও না পাই, ঠিক আছে। এইভাবে যদি গেইনা বলি তাহলে কিন্তু গেইনা দিয়ে দিতে পারে, চান্সেস আছে, ঠিক আছে, দেখা যাক। তবে আমার কখনো গেইনা কিছু দেয় নাই ফ্রিতে, তারপরও অনেক ডায়মন্ড খরচ করেও আমি অনেক কিছু পাই নাই। তারপরও আজকে বইলা দেখি, আগে ভাগে বলছি যেহেতু যদি ইমোট না দেয় তাহলে কিন্তু গেম খেলা ছাড়িয়ে দিব, দেখা যাক এই ট্রিক্সটা কাজে দেয় কিনা। ওকে স্পিন মারতেছে গাইস, আরে না রে না, আহা আহা, আরে ভাই রে ভাই, যেটা চাই নাই ওইটাই দিয়ে বলে দিছে।
Bye bye, tata, good bye, गया।
ঠিক আছে, দেখা যাক এবার পাই কিনা, পাই কিনা, পাই কিনা, পাই পাই পাই। আরে রে রে রে, কই ঢুকাই দিছে বে, এখানে ঢুকাই দিছিস কেন? 9টা ছিল আমার কাছে, এখন দোকান দিয়ে স্পিন করা লাগলো। আরে ভাই দে ভাই, কেড়ে না দে। আহা, মনে হয় না যে পাবো। সবাই কিন্তু ভাই টোকেন খেলাইছে, 4 লাখ 5 লাখের মতো টোকেন খাই দিছে ভাই, তারপরে ইমোট পায় নাই। দেয় না ভাই, দেয় না, শেষ। তাও ভাই ইমোট পাইলাম না ভাই, ভাবা যায়? এইটা একটা কথা হইলো, ভাবলাম কি হইলো কি। আমার ইমোটটা ভাই ভালো লাগছে, কত সুন্দর গাড়ি চালায় পাশে ধুপ করে একটা লাথি মারা দিতেছে। আহা কি কপাল, একটা ফ্রিতে স্পিন দিছে, এইটা মেরে কি করবো? এ এ এ ভাই ফ্রি স্পিনে পায়া গেছে গাইস। ও ভাই সাব গাইস, এটা ভাবা যায়? এটাই বলছে, এই কারণে প্রথমে বললাম না কে না যে ভাই যদি এই দুইটা ইমোট থেকে একটা ইমোটও না দেয় তাহলে কিন্তু ভাই গেম খেলা ছাড়াই দেবে। এই কথাই কিন্তু ভাই কাজে দিয়েছে ভাই। ফ্রি স্পিনে পায়ে গেছি ভাই। 43,000 টোকেন ক্ষয় করলাম, দেন আবার হচ্ছে আমার কাছে কার্ডও ছিল, কার্ডও ক্রয় করলাম 60টা কার্ড, তারপরেও দেয় নাই, কিন্তু ফ্রি স্পিনে ভাই দিয়ে দিছে ভাই। এই জন্যই বললাম যে এই ট্রিক্সটা দিলাম ভাই, এই ট্রিক্সে দিয়ে কাজ করেন ভাই, অবশ্যই কিন্তু একটা না একটা ইমোট পাবেন, ঠিক আছে? রাইট now দেখতে পাচ্ছেন কিন্তু আমি একটা ইমোট পাই গেছি গাইস। ও ভাই সাব, যেটা চাইছি ওইটাই পাইছি ভাই।
गोलमाल है भाई, सब गोलमाल है।
নাইস নাইস গাইস। ওকে, তো আপনারা চাইলেও কিন্তু গাইস এই ইমোটটা কিন্তু নিয়ে নেবেন। খুব সিম্পলি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে হচ্ছে স্টিক্স খাটিয়ে কিন্তু আপনারা এই ইমোটটা নিতে পারেন। সো সবাই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন সবাই।